Shakib Khan মনে হয় বাংলা ছবির সুপারস্টার। হ্যাঁ? উনি যখন বাংলা ছবির সুপারস্টার হবে, ওনাকে শুধু একটা রিকোয়েস্ট করব, ভাই আপনাকে দিলদার হওয়ার দরকার নাই, আপনাকে জোকার হওয়ার দরকার নাই, আপনি দেশে ফিরে আসবেন যখন, তখন আপনাকে এই কথার জবাব পরিপূর্ণভাবে আমরা বিমানবন্দর থেকে দিয়ে দেবো ইনশাল্লাহ।
মমতাময়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিচয় দেশের।
কি সাকিবিয়ান ভাইয়েরা, সাকিবিয়ান ভক্তরা, তোমরা রেডি আছো তো? শাকিব খানকে নাকি এয়ারপোর্টেই এর জবাব দিতে হবে। তো তোমরা আগে থেকে রেডি থেকো, কারণ তোমাদের নায়ক যখন দেশে ফিরবে তখন তাকে জবাব দিতে হবে সে কেন পনেরোই আগস্টে শেখ মুজিবরের ছবি পোস্ট করেছে। কি বন্ধুরা, কি বুঝলে তাহলে তোমরা? এটা হলো স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশের স্বাধীন জনগণের কথা, ঠিক আছে? আমি শাকিব খানকে নিয়ে ভিডিও করি না, কিন্তু এই ভিডিওটা করতে বাধ্য হলাম এই জন্য, কারণ এই পোস্টটা যদি আমাদের অপু বিশ্বাস দিত তাহলে তো এতক্ষণ তুলকালাম হয়ে যেত। শাকিব খান দিয়েছে না। আর এখন যেহেতু শাকিব খান আমেরিকায় আছে, সেখানে বুবলি আছে এবং বীর আছে, এই জন্য পরকীয়া রানীদের চুলকানিটা কম আছে, বুঝেছেন? এই পরকীয়া রানীরা চুলকানিটা তখন করতো যখন এখানে যদি অপু বিশ্বাস জয় থাকতো, তাহলে শাকিব খান যদি পোস্ট দিত তাহলে এই পরকীয়া রানীদের কুটকুট করে চুলকাতো, বুঝেছেন তো? পরকীয়া রানীরা চুলকানি করছে না এই পোস্টটাতে, কিন্তু তারা কোনো বক্তব্য পেশ করছে না, কারণ তারা জানে এখন শাকিব খান বুবলির সঙ্গে সংসার করছে, তো শাকিব এখন যা করবে তাই বেস্ট। এইখানে যদি অপু বিশ্বাস হতো ভাইরে ভাই, তাহলে বুঝে দেখেন তো এতক্ষণ কি করতো অপু বিশ্বাসের, কি করতো। তাহলে বুঝতে পারছেন তো যে পরকীয়া রানীরা কত মানে নোংরা, এতটাই নোংরা যে যারা তাদের স্বার্থে খারাপ হলে খারাপ, তাদের স্বার্থে ভালো হলে ভালো, বুঝেছেন? আর সাকিবিয়ান ভাইরা, সাকিবের ভক্ত শুধু সাকিবের সিনেমা দেখলে হবে না, বিপদে আপদেও সাকিবের সঙ্গে থাকতে হবে, বিপদে আপদেও আপনাদের পছন্দের নায়ককে সাহায্য করতে হবে, তাহলেই আপনারা প্রিয় সাকিব ভক্ত হতে পারবেন। এই যে লোকটা বলল, ওপেন থ্রেট দিল, ওপেন থ্রেট দিল লোকটা যে শাকিব খান যখন দেশে ফিরবে এয়ারপোর্টে শাকিব খানের নাকি এর জবাব দিতে হবে। লোকটাকে দেখেই তো মনে হলো যে একটা গুন্ডা মার্কা, ডাকাত মার্কা লোক। গুন্ডার একটা লেভেল থাকে, হচ্ছে ডাকাত মার্কা লোক। তো লোকটাকে দেখেই লাগলো ভয়ঙ্কর। তো এই রকম লোকজন কি করতে পারে? তো আশা করি বাংলাদেশের অনেক জনগণ বুঝে গেছে যে এরকম লোকজন কি করতে পারে।
ওপেন ক্যামেরার সামনে একটা বাংলাদেশের এত বড় সেলিব্রিটিকে থ্রেট দেওয়া মানে বুঝতে পারছেন, মেগাস্টার, বাংলাদেশের মেগাস্টার, তাকে ওপেন থ্রেট দিচ্ছে। সে যখন আমেরিকা থেকে ফিরবে তাকে জবাবদিহি করতে হবে। তো সেই জবাবদিহিটা কি বুঝে দেখেন কি। তো শাকিব ভক্তদের এটাই বলবো, রেডি হয়ে থাকবেন, প্রস্তুত হয়ে থাকবেন। আপনাদের খান সাহেব যখন দেশে ফিরবে তাকে নিরাপত্তা দিতে হবে, না হলে এই গুন্ডা মার্কার লোকেরা কিন্তু অনেক কিছুই করতে পারে। কারণ একে দেখতেও যেমন ভয়ঙ্কর, এ অনেক ভয়ঙ্কর কিছু করতে পারবে। তো প্রিয় নায়ককে, তার ভক্ত, তাকে সবসময় সেফ রাখবেন। আর এইখানে আমি পরকীয়া রানীদের ভক্তদের এটাই বলবো, আজকে পরকীয়া রানী তোরা প্রমাণ করে দিলি যে তোরা কতটা নোংরা, তোরা এতটাই নোংরা। আজকে এই যে শাকিব খান পোস্ট করেছে, এখানে এই পোস্টের এই সময় যদি শাকিব খানের কাছে অপু বিশ্বাস থাকতো তাহলে এই নোংরা মহিলার ভক্তরা, পরকীয়া রানীর ভক্তরা কত কিছু করতো। শাকিবের নামে কিন্তু এরাই নেগেটিভিটি ছড়াতো আরও বেশি, এই গুন্ডাটার থেকে এরাই আরও বেশি নেগেটিভিটি ছড়াতো। সেইখানে আজকে শাকিব আমেরিকায় আছে, যেখানে বুবলি আর তার ছেলে প্রেজেন্ট আছে। এখানে কিন্তু কোনো অপুভক্তরা শাকিব এই যে এই ছবি পোস্ট করেছে, কাউ শাকিবকে নিয়ে কেউ কখনো বাজে কথা বলছে না, বা কেনই বা বলবে। যে বঙ্গবন্ধুকে সেটা সবাই জানে যে বাংলাদেশ, বাংলাদেশ মানে বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মানে বাংলাদেশ। এটাই আমরা ইন্ডিয়ার লোক হলেও আমরা ছোটোবেলা থেকে জেনে এসেছি। সেইখানে দাঁড়িয়ে এখন বাংলাদেশের কিছু গুন্ডারা বঙ্গবন্ধুর স্মৃতি নাকি বাংলাদেশে রাখবে না। ভাই, বাংলাদেশ মানে বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু মানে বাংলাদেশ। তোমরা কিচ্ছু করতে পারবে না। তোমরা শাকিব খান পোস্ট করেছে, শাকিব খানের মতো অনেক বড় বড় সেলিব্রিটিরাও পোস্ট করেছে, দেখলাম তো অনেক বড় বড়, তুমি তোমরা কারোর কোনো বালও ছিঁড়তে পারবে না, ঠিক আছে? তোমরা কারো কিচ্ছু করতে পারবে না। তো এইখানে এই শাকিবের পোস্ট দেখে কিন্তু কোনো অপু ভক্তরা কিন্তু নেগেটিভিটি ছড়ায়নি, কারণ সবাই জানে শাকিব খান একটা ভালো কাজ করেছে। কারণ কালকের দিনে বঙ্গবন্ধুর পুরো পরিবারটাকে যারা শেষ করে দিয়েছে, সেই কালকের দিনে বঙ্গবন্ধুকে সবাই সম্মান দেখিয়েছে, সবাই সম্মান জানানো, অনেকে জানাতে পারেনি ভয়তে আতঙ্কে, যে আমরা যদি জানাতে যাই, যেমন দেখেছি যে বঙ্গবন্ধুর ওখানে যারা ফুল দিতে যাচ্ছে তাদেরকে অনেক মারধর করছে, কেউ দিতে দিচ্ছে না, অনেক কি বিএনপির নেতারা কিছু করতে দিচ্ছে না। তো যাই হোক, এটা আমার টপিক না, টপিক হচ্ছে বঙ্গবন্ধু মানে বাংলাদেশ, বাংলাদেশ মানে বঙ্গবন্ধু, এটা জেনে এসেছি, আজীবন জানবো। তো যাই হোক, এই পোস্টটা দেখে কিন্তু আমাদের অপু ভক্তরা কোনো নেগেটিভিটি ছড়ায়নি, আর কোনো নেগেটিভিটি শাকিব খানকে বলেনি। পারলে তো আমরা অনেক কিছু বলতে পারতাম, বাট বলিনি, কারণ আমরা জানি যে একটা মানুষ একটা ভগবানকে, ভগবান তুল্যই বঙ্গবন্ধু মানে ভগবান তুল্যই বাংলাদেশে।
তো তাকে সম্মান জানিয়েছে। তো সেই জায়গাটায় একটা গুন্ডামার্কা লোক এরম ওপেন একটা মেগাস্টারকে থ্রেট দিচ্ছে। এই জায়গাটায় যদি এই পরকীয়া রানীর ভক্তরা যদি আজকে বুবলির জায়গায় অপু থাকতো না, এই পরকীয়া রানীর ভক্তরা এতক্ষণ মনে হয় শাকিব খানকে, অপু বিশ্বাসকে পুরো গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে রেখে দিত। কি বন্ধুরা, আমি ভুল বললাম না ঠিক? কমেন্ট করে কিন্তু আমাকে জানিও আমি ভুল বললাম না ঠিক বললাম। তাই বললাম এই পরকীয়া রানীর মতো নোংরা এই পৃথিবীতে আর দুটো হয় না। বলে না, পরকীয়া মতো নোংরা পৃথিবীতে দুটো নেই, পরকীয়ার মতো নোংরা। আর পরকীয়া রানীর ভক্তরা যে নোংরা, ওরা যে বেজম্মার বাচ্চা, সেটা ওরা আবারও প্রমাণ করে দিল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি ভুল বললাম কিনা ঠিক বললাম কমেন্টে জানিও। সবাইকে ভালোবাসা রইল।